জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে বিষয়ের আপডেট হচ্ছে আজকে মে মাসের 6 তারিখ 2025। আমরা ইদানিং গত যে সপ্তাহ গেল, এই সপ্তাহের ভিতরে আমরা অনেকগুলো নিউজ শুনতেছি যে ট্রান্সফার বিষয় বলেন, ভিজিট বিষয় বলেন, family visa বলেন, অনেকে বলতেছে ওপেন হয়ে গেছে, আবার অনেকে বলতেছে ওপেন হয় নাই। আসলে এক্স্যাক্টলি নিউজগুলো কি? তো আমরা গত 2 থেকে 3 দিন পর্যন্ত আমরা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের টিভি নিউজগুলোতে আমরা সবগুলো নিউজ দেখতেছি যে ভিজিট visa ওপেন হয়ে গেছে সীমিত পরিসরে। জি, যে নিউজটা যেহেতু বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে, যেগুলো টিভি নিউজ, হয়তো তারা সত্যতা যতটুকু হয়েছে ততটুকু নিউজ করছে, এটা সত্য। অলরেডি সীমিত পরিসরে ভিজিট visa চালু হয়েছে। তবে এই ভিজিটগুলো হচ্ছে মূলত আমরা সংযুক্ত আরব আমিরাতে যারা ইউটিউব ভাইরা আছে বা টিকটকে যারা নিউজগুলো প্রপারলি প্রকাশ করেন তাদের কথা ঠিক আছে, একদম পারফেক্ট। এগুলো এক্স্যাক্টলি হচ্ছে আপনি এমারাতে ইমার্জেন্সি কোনো একটা কাজের জন্য আসবেন, 1 মাসের জন্য আসবেন বা 2 মাসের জন্য আসবেন, বা আপনার কোনো প্রয়োজনীয় কাজ আছে ব্যবসার ক্ষেত্রে আসতে পারেন বা ফ্যামিলি কোনো কাজে আসতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি প্রপারলি ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে এই বিষয়গুলো, ভিজিট বিষয়গুলো শুধুমাত্র বাংলাদেশ এম্বাসি অথবা দুবাই যে এম্বাসি আছে এগুলো থেকে ইস্যু হচ্ছে, যতটুকু আমরা শুনতেছি সম্ভাব্য এতটুকুই। কিন্তু এর পাশাপাশিও কিছু কিছু ভিজিট visa অলরেডি আমাদের বাংলাদেশের বাইরে ডালছে, সেটা আমরা শুনতে পাচ্ছি যে প্রায় অনেক টাকা লাগতেছে। আমি অ্যামাউন্ট আর বললাম না, অনেক টাকা লাগতেছে। তবে এতটুকু সত্য এটাই যে বর্তমানে যে ভিজিট ভিসাগুলো বাইর হবে এগুলো দিয়ে আপনারা কিন্তু visa লাগাতে পারবেন না। আবার অনেকে দুবাই যারা আছে তারা অনেকে নিউজ করছে তারা partner visa করে দিবে, এরা জানে না তারা কতটুকু সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। তবে এক্স্যাক্টলি আমাদের বাংলাদেশের বাইরের জন্য যে ভিজিট ভিসাগুলো অফার হয়েছে সেই ভিজিটগুলো এসে আপনি কাজ করবেন বা আপনি visa লাগাবেন, আপাতত এই চিন্তা মাথা থেকে দূর করেন, এটা হবে না। তবে এই ক্ষেত্রে আমাদের দালালেরা যারা আছে তারা কিন্তু এই সুযোগটা কিন্তু কাজে নিয়ে অনেক টাকা হাতিয়ে নেবে, শেষ বেলা বলবে কাজ হচ্ছে না বা ভিজিটে বলবে যে visa হচ্ছে না, নানা রকম কথা বলবে। তো সো লেনদেন করার আগে বিষয়গুলো খেয়াল রাখবেন, বুঝতে পারছেন? দ্বিতীয়ত হচ্ছে যে গত মে মাসে 1 থেকে 2 তারিখে সবাই বলতেছে ট্রান্সফার visa চালু হয়ে গেছে, ট্রান্সফার visa চালু হয়ে গেছে। অনেকে নিউজও করছে, বলতেছে ভাই আলহামদুলিল্লাহ সুখবর যে অলরেডি অনেকদিন পরে ট্রান্সফার visa চালু হয়ে গেছে। আবার অনেক আমাদের যারা টিকটকে বা ইউটিউবে যারা প্রপারলি নিউজ প্রকাশ করে তারা বলতেছে ভাই এক্স্যাক্টলি কেউ যদি টাইপ করে থাকেন তাহলে আমাদেরকে দেখান। আসলে কিন্তু ট্রান্সফার visa এখনো পর্যন্ত বন্ধ। আমি দুবাই বলেন, শারজা বলেন, আজম বলেন, সবকিছু টাইপ করে দেখছি, কোনো জায়গাতে visa ট্রান্সফার visa এখনো চালু হয়নি। তার মানে ট্রান্সফার visa এখন পর্যন্ত বন্ধ। ভিজিট visa যেগুলো চালু হয়েছে সেগুলো সীমিত পরিসরে এবং কোন ক্যাটাগরিতে ভিজিট ভিসাগুলো হচ্ছে সেটা বললাম। family visa কিন্তু এখনো পর্যন্ত আউটসাইডের visa বন্ধ। ইনসাইডের নিউবর্নের আমরা কয়েকটা টাইপ করছি, নিউবর্নের হচ্ছে, তো ইনসাইডের কিছু কিছু সম্ভব হচ্ছে, তবে আউটসাইডের এখনো পর্যন্ত family visa হচ্ছে না। আউটসাইডের নর্মাল visa হচ্ছে না। আউটসাইডের যে ভিজিট visa যে তরিকাটা বললাম, এই তরিকার ভিতরে আপনি ভিজিট visa পাইতেও পারেন, না পাইতে পারেন, সেটা এম্বাসির আপনার কাগজপত্র এবং সেটা এম্বাসি ডিপেন্ড করবে যে দিবে কি দিবে না। আর একটা বিষয় হচ্ছে partner visa. বর্তমানে দুবাইতে ক্যান্সেলেশন partner visa হচ্ছে, শারজাতেও ক্যান্সেলেশন পেপার দিয়ে আপনার পার্টনার হচ্ছে। যদি এলএলসি হয়ে থাকে তাহলে আপনি দুইটা পেতে পারেন, আর যদি নর্মাল লাইসেন্স হয় তাহলে আপনি পাক্কা একটা পেয়ে যাবেন, এটাতে কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ঘরের visa অলরেডি সম্ভব, এটা আগে থেকে ক্যান্সেলেশনের পরে শারজা বলেন দুবাই বলে ঘরের visa চালু আছে। তাহলে অনেকে যারা প্রশ্ন করতেছেন বা ঘরের visa লাগানো যাবে কিনা, হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই। আর আউটসাইডের হাই প্রফেশন যে বিষয়গুলো আছে, হাই প্রফেশনের যে বিষয়গুলো আছে সেগুলা যারা আউটসাইডার হাই প্রফেশন বিষয় টাইপ করবেন তাদের ক্ষেত্রে কয়েকটা জিনিস পরিবর্তন নিয়ে এসেছে। যেটা হচ্ছে আপনার সার্টিফিকেটটা অরিজিনাল অ্যাটেস্টেড থাকতে হবে, সাথে যে আপনার মার্কশিট, এর আগে কিন্তু অফার লেটার টাইপ করার সময় কিন্তু মার্কশিটটা কিন্তু দেখতো না, এখন কিন্তু সিস্টেম বলছে ট্রান্সক্রিপ্ট, যেটা আমরা মার্কশিট বলা হয়, সেটা অ্যাটেস্টেড থাকতে হবে, সেটা আপনি প্রপারলি ভালোভাবে ডালতে হবে। এবং এক্সট্রা অফার লেটারের খরচ এগুলো ছাড়া এক্সট্রা 260 গ্রাম দিতে হবে। এগুলো দিয়ে আপনার আউটসাইডের সার্টিফিকেটটা তারা যাচাই বাছাই করবে, এরপরে যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনাকে অ্যাপ্রুভাল দিতে পারে। এটা হলো সর্বশেষ যে সংযুক্ত আরব আমিরাতে যে বিষয়, যে পরিস্থিতি, এটাই। তবে যে কোনো কিছু কাজ করার আগে ভেবে ভেবে নেবেন, বুঝে শুনে লেনদেন করবেন, লেনদেন করার পরে হাই হাই করবেন না। কারণ বর্তমানে দীর্ঘদিন পর্যন্ত আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের জন্য visa বন্ধ, ট্রান্সফার শুধুমাত্র ইনসাইডে দুবাইতে হাই প্রফেশন চলতেছে, আদারওয়াইজ সকল ধরনের visa মোটামুটি বন্ধ আছে আউটসাইড সহ। তো সেক্ষেত্রে যারা দালালেরা তো প্রতিনিয়ত কি করতেছে না করতেছে এগুলো তো আমাদের নিজের চোখে দেখা, অনেকে হয়তো আমাদের কাছ থেকে গল্প শুনতেছেন, গল্প না, সম্পূর্ণ এগুলো বাস্তব। তো সো ক্যান্সেলেশন করতে গেলে অনেক টাকা চাইতেছে, visa রিনিউ করতে গেলে সুযোগটা বেশি, অনেক টাকা চাইতেছে, কি করবে সে তো ক্যান্সেল অন্য জায়গায় যেতে পারতেছে না। তো সো একটু বুঝে শুনে লেনদেন করবেন। আর যারা রিনিউ করবেন তারা অন্তত লাইসেন্সটা 2 বছর visa আপনার কন্ট্রাক্ট শেষ করার পরে আপনি যদি রিনিউ করতেছেন তার আগে খোঁজ নেবেন লাইসেন্সটা রিনিউ আছে কিনা, লাইসেন্সটা সবকিছু ক্লিয়ার আছে কিনা, WPS ঠিক আছে কিনা। অনেকে আছে যে লাইসেন্স রিনিউ নাই, লাইসেন্সের লেবার কার্ডের পর ফাইন চলতেছে, আপনার এভরিথিং অনেক কিছু সমস্যার ভিতরে থাকার পরে বলতেছে ভাই আমরা রিনিউ করে দিব, টাকা দাও, পরে টাকা দেওয়ার পরে রিনিউ করতে হয়, ওর ফাইন চলতেছে, অনেক নানান রকমের ঝামেলার ভিতরে পড়তেছে সবাই। তো সো যে কোনো কিছু করার আগে একটু ভেবে নেবেন, দেখবেন, বুঝে তারপরে যে সিদ্ধান্ত নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ।